মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমার তো পাকতেছে এদিক দিয়ে এতো তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু এজিং শ্যাম্পু কি এজিং এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন মুকেশ আম্বানি হ্যাঁ ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি ডলার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে